এমার্জেন্সি জ্বালিয়ে আমরা পূজা বাড়ি যাচ্ছি, তাই তো? একটা লজেন্স কিনেছে বাবা, কত বড় লজেন্স ও!
অনেক বড়, 5 টাকা।
5 টাকার? চলো। নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে একটু অন্যরকম পর্ব থাকছে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কিছু আপনাদেরকে দেখাবো নতুন কিছু, তো প্লিজ সাথে থাকুন। একদম পড়ন্ত বিকাল, আয়ুষকে পড়তে দিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি একটু বনবিবি পুজোর ওখানে ডালা দিয়ে আসবো, এসে আয়ুষকে আনবো, এনে তারপর আয়ুষকে নিয়ে আবার যাব, কারণ ও মন খারাপ করবে আমি একা গেলে। তো পুজো শুরু হয়ে গেছে, ডালাটা দিয়ে আসি। এক্ষুনি ওকে ছেড়ে আসলাম।
জানা বাতাসাটা নিয়ে আন 100টি।
বাড়ির ধারে বনবিবি পুজো হয়ে কি বাদশা কম পড়ে গেছে। বনবিবির পুঁথি পড়া শুরু হয়ে গেছে। বনবিবি ঠাকুর আমরা পুজো করি, কিন্তু বনবিবি আর শাহজঙ্গলি কিন্তু ধর্মে মুসলিম ছিল, তো যার জন্য এই পুজোতে বলা হয় আল্লাহ আল্লাহ বলো। তো এই পুজোটা আপনারা কে কে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটা মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে বাঁদিকে টার্ন নিয়েছে আমাদের বাড়ি যেখানে হচ্ছে সেই জায়গাটা। আর দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, এটাই বনবিবি মন্দির। আমি আগে অনেক পর্বে এই মন্দিরটা আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে ক্ষীর তৈরি হয় আজকের দিনে, ক্ষীর তৈরি হচ্ছে। কত কিলো দুধ দিদি? 10 কিলো লিকুইড দুধ, খুব ভালো। এটাই হচ্ছে বনবিবি পূজার মূল প্রসাদ। মেন প্রসাদটা মাটির হাঁড়িতেই রান্না হয়। মেন প্রসাদটা মাটির হাঁড়িতে রান্না হয়, আর এই প্রসাদটা মা বনবিবির পায়ের কাছে দেওয়ার পরে, মানে বড় হাঁড়িতে যে প্রসাদ রান্না হচ্ছে তার সঙ্গে মিশিয়ে দেয়।
স্বাধীনা হইল বিবি, ছিল যে কুমারী।
কহে পিতা বসো তবে তুমি বেটিকে এ কথা আগে পুছে আসি আমি, যদি কেউ শুনে রাজি হয় এই বাতে। শুনিয়ে হইতে উঠিলে ইব্রাহিমের কাছে সাজি দিয়া গোলালে হাত উঠাইয়া দোয়া করিয়া সবে চলে যায় ঘরে। গোলালো বিবির সাথে মিলে খুশি মনে দুই চারি রোজ এই সারয়নে সেখানে তাবাদে বিবিকে দিয়া খোসালো।
এটা দক্ষিণ রায়ের উদ্দেশ্যে ঘট বসিয়েছে।
গোলালো বিবি জানিতে পারিল দিয়া দে বলে বুঝি হইনু আমি। খোদার দরগায় ভেজে হাজারো পার অতি সাধের কহে মায়ের উদরে দিনে দিনে বন বিবি যাবে বাড়ি বাড়ি।
কালু এখানে চলে এসছো নেমন্তন্ন। এই মাঠটাতে গতকাল আমরা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখেছিলেন।
মাসে
এখানে গান চলছিল বলে সাউন্ডটা আপ ডাউন হয়েছে, আপনারা অনেকেই লিখছেন, আমিও বুঝতে পারছিলাম, কিন্তু আমাদের কপিরাইট আসার ভয়ে।
2 মাসে থোড়া থোড়া দিনে দিনে পুতলি হবে বাকি রহে নাক মুখ চোখ হইল জানিতে বসিল ঘরে তখন রহিতে না রে হইল ঘাটি উজানির মেলা খুশকে আসে যায় থামাতে না পারে
গোধূলি বেলা গরু গোয়ালে উঠছে, এটাকেই বলা হয় গোধূলি বেলা। ওখানে ক্ষীর তৈরি হচ্ছে আর পাশে পূজা হচ্ছে।
সেই খেলা।
আর এই যে ঘট বসানো, এটাই বলছিলাম দক্ষিণ রায়ের উদ্দেশ্যে ঘট বসানো হয়।
6 মাসে
যে দক্ষিণ রায় বাঘের রূপ ধরে দুঃখেকে নিয়ে গেছিল, যেটা নিয়ে এই বনবিবির পুজো প্রচলন হয়েছিল,
গেলে জোরে জোরে নির্মল হইল তনুখানি। 7 মাসে নরনারী বহিরঙ্গ সাজি সাজি।
বনদেবীর পূজা। তো এই পূজাতে খয়রাত দিতে হয়।
8 মাসে অষ্টঘাটে হাওয়াতে কারঙ্গ দুই ঘাটে হাওয়ায় নাই, সে বড় প্রবল ঘাট আজব তাহার ঠাট, সেই ঘাটে কুমির 9 মাসে অন্ধকারে রহিতে নহিতে পারে, বন্ধ আছে খুলিবারে দ্বার।
বনবিবি একমাত্র দেবী যিনি মুসলিম হয়েও হিন্দু ঘরে পুজো পায়। যত মানুষ জঙ্গলের কাজকর্ম করে বা জঙ্গল এরিয়ায় যাদের বাড়িঘর, সবাই কিন্তু বনবিবি দেবীর আরাধনা করে। কেউ করে পৌষ মাঘ মাসের এই প্রথম দিনে, আর কেউ করে মাঘী পূর্ণিমায়। তো আমাদের এখানে দেখছি, আমরা প্রতি বছর দেখি মাঘ মাসের প্রথম দিনে এই পূজাটা হয়।
10 মাসে হইল যবে কষ্ট বড় পায় গর্ভে, কহে আর না রব হে।
কাকিমা ভোগটা রান্না করে প্রতি বছর।
পাশরিয়া শুনিয়া রে আচারে যেন পড়ে বজ্রাঘাত।
চান করানো ফোন করছিস? বাবা, সব ফোনের যুগ।
বিবি তুমি কেমন
দাদা ডাকছো ফোন করে?
কথা কইলে আরো
ও বাবা, পূজায় এসছো?
আওলাদ আবার দয়া হইল
মটরশুঁটি আসতেছে বস্তায় করে,
দিয়া যায় গোলানির ঘরে
মটরশুঁটির বস্তা আসতেছে।
বলে গোলানির
একদম সন্ধে পড়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। গ্রামটা এখন মায়াবী লাগছে সন্ধ্যার গোধূলিতে।
করে বিবি
আর সন্ধে দেবো, তারপরে আয়ুষকে আনতে যাব, আয়ুষকে নিয়ে আর একবার আসবো। ও বলে গেছে মা আমি আসলে আমাকে নিয়ে যাবে কিন্তু। আমি বলছি ঠিক আছে, না নিয়ে গেলে মন খারাপ করবে। আর গ্রামটা আস্তে আস্তে অন্ধকারে ঢেকে যাচ্ছে, একদম সন্ধ্যা নেমে গেছে।
মানুষের সমাগম নাই এইখানে, একাকিনী রেখে
আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, সন্ধে দিতে হবে।
ইহা বলে
আর বনবিবি পূজা, এটা বনদেবীর আরাধনায় করা হয় যারা বনে জঙ্গলে যায়। তো আমাদের এখানে পিয়ালি একসময় বনই ছিল, নদীর চর ছিল এগুলো। তো সেই সময় থেকে এই মন্দিরটা আছে, আমরা এসে দেখছি তার আগের থেকেই। তো এই বনবিবি পূজার বড় একটা ইতিহাস আছে।
বিবি চারিদিকে
দুঃখে নামের একটা বাচ্চা ছেলে ছিল, তাকে বনে তার কাকা মানে তার চাচা, ধোনা চাচা নিয়ে গেছিল টুকিটাকি কাজ করার জন্য। মধু কাটতে যায় না নৌকা করে তাতে। তো দক্ষিণ রায় স্বপ্ন দেখিয়েছিল যে তোরা যদি আমাকে ওই দুঃখেকে না দিস তাহলে ফিরে যেতে পারবি না। তা আমি সেটাই বলছি সেটাই। তো দুঃখেকে দিয়ে বাড়ি এসেছিল। আর দুঃখেকে যখন দক্ষিণ রায় নিয়ে যাচ্ছিল তখন স্বয়ং মা বনবিবি এসে তাকে রক্ষা করেছিল। তো সেই একটা গল্প, একটা বিরাট বড় কাহিনী আছে। তো সেই কাহিনীর বইটাই ওই উনি পড়ছেন, সেই কাহিনীটা বিস্তারিত ওই বইয়েই লেখা আছে। আমি জাস্ট ওর সারমর্মটুকু বললাম।
আর দুঃখেকে মা বনবিবি রক্ষা করার পর উনি স্বয়ং কুমিরের পিঠে করে তার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল। তার মার আর কেউ ছিল না, দুঃখিনী ধন বলা হতো, কারণ দুঃখের বাবা ছিল না। তো এটাই একটা পৌরাণিক কাহিনী। তো এই মা বনবিবি একমাত্র হিন্দু মুসলিম সবার কাছে পূজা পায়, তিনি বনদেবী নামে পরিচিত। আর তার সঙ্গে আছে তার ভাই শাহজঙ্গলি। তখন দুঃখেই ডেকেছিল যে পড়েছি বিপদে বড়, হও মেহেরবান। মানে বাচ্চারা আগুন ধরিয়ে আর কি মনে হয় আগুন পোহাচ্ছে, এই শীতকালে যেটা হয় আর কি। টিফিন খাওয়া হয়েছে?
হ্যাঁ,
আজ আয়ুষ টিফিন খেয়েছে কি?
চিড়ে ভাজা।
চিঁড়ে ভাজা, যাতে আটা ময়দা সুজি কিছু নেই। এইভাবে
আটা ময়দা সুজিও বানানো হয়েছে।
না সুজি খেতে পারো। তোমাকে সুজির হালুয়া বানিয়ে দেবো?
তা কে বলছে আটা ময়দা সুজি? হ্যাঁ
সুজির হালুয়া বানিয়ে দেবো, ঝাল সুজি।
হ্যাঁ হ্যাঁ, ঝাল সুজি তাহলে হ্যাঁ একদম।
ঠিক আছে, হ্যাঁ। তো এখন আয়ুষ টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আয়ুষকে নিয়ে যাব। কোথায় যাব আমরা?
বনবিবি পুজোতে।
বনবিবি পুজোতে।
বনবিবি না বনবিবি?
বনবিবি,
বনবিবি।
বনবিবি দেবী।
হ্যাঁ
চলো তাহলে এমার্জেন্সি নিয়ে বেরিয়ে পড়ি,
চলো।
চলো। আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওই দিকটা উত্তর দিক তো ভালোই ঠান্ডা, যার জন্য ভালোভাবে জ্যাকেটটা পরে নিয়েছি, মাথায় একটা কাপড় বেঁধে নিয়েছি। এবারে যাব। এমার্জেন্সি জ্বালিয়ে আমরা পূজা বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
একটা লজেন্স কিনেছে বাবা, কত বড় লজেন্স ও,
অনেক বড়, 5 টাকা।
5 টাকার।
হুম।
চলো। এদিকটা সাধারণত এই পোস্টারে লাইটটা থাকে, আর ওদিকটা পুরো অন্ধকার থাকে। আজকে পূজার জন্য লাইটটা লাগিয়েছে হ্যালোজিন। এটা একদম গ্রামের শেষ সীমান্তে, এই দিকটা শেষ সীমান্ত, আর আমি যেদিকটা বাড়ি করছি মানে আমরা ওই দিকটা শেষ সীমান্ত। চৌদি ধরে মানে চারকোনা এরিয়া ধরলে এদিকটা উত্তর দিকে শেষ সীমান্ত এটা, আর আমাদেরটা পশ্চিম দিকে শেষ সীমান্ত। পুজো মনে হয় শেষ হয়ে গেছে, পুজো মনে হয় সমাপ্ত হয়েছে,
দুঃখের কানেতে কয়ে বাচ্চা কেন ডাকো আমারও তো আরেতে। দুঃখে বলে জননী গো ডাকিয়ে যায়, কানা কালা হইল বুড়ি মায়ে। বিবি বলে বাচ্চা তুমি মোর নাম লিয়া
রেডি হয়ে গেছে।
ঘোড়া হুকু করে সবে খাইতে লাগিল। খেয়ে দিয়ে চলে সবে যাই যে ঘরেতে, বন বিবি বন বিবি বলিতে বলিতে দুঃখে বন বিবি হইল জাহির। হাজতের তরে দেয়ে দুধ কিনিতে, এই রূপে হাজত আর তোমার লাগিয়া রাত কালে গিয়ে তুমি লিও উঠাইয়া।
হয়েছে খাওয়া?
নাই কি হইবে তোরে খুদে যদি রায় খাব যাকে ছেলে আছে এই গায়, সাত চারি খান দিন তুমি যে তবে খুশি হয়ে খানা পানি খেয়ে যারে প্রতি আলাদা বলো, মা রমণীর প্রতি আলাদা বলো, বাবা সাজমলির প্রতি আলাদা বলো, বাবা সাজামলির প্রতি আলাদা বলো, বাবা সাজামলির প্রতি আলাদা বলো, বাবা গাজী সাহেবের প্রতি আলাদা বলো, বাবা গাজী সাহেবের প্রতি আলাদা বলো, বাবা গাজী সাহেবের প্রতি আলাদা বলো।
এই
1,56,000 পীর পয়গম্বরের প্রতি আলাদা বলো, 1,56,000 পয়গম্বরের প্রতি আলাদা বলো, 1,56,000 পীর পয়গম্বরের প্রতি আলাদা বলো। বাবা দক্ষিণায়ের প্রতি হরি হরি বলো, বাবা দক্ষিণায়ের প্রতি হরি হরি বলো।
এত টাইট করতে আমি বারণ করেছি, এত টাইট করো না। আর হালকা করতে ওই বৌদি। রেডি করতে বলো।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, দাদু প্রসাদ দেবে।
দাঁড়া দাঁড়া, ফল বসে।
প্রসাদ বিতরণ শুরু হয়েছে। আগের দিনে মলাট ফুরিয়ে গেছিল, তো পুজোর থেকে এসছি, আর আয়ুষের বাবা সেদিনেই রাতে এনেছিল, কিন্তু সময় পাওয়া যায়নি। তো আজকের সেইগুলো সেরে নিচ্ছি, সব সমান করে কেটে নিয়েছি, এখন শুধু মুড়ে পিন মেরে দিলে হবে, এটাই লাস্ট। সন্ধ্যে থেকে ও পড়ছিল পুজোর থেকে এসে, আর আমি এগুলো সেরে নিচ্ছিলাম। ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, ওটা হতে হতে এদিকে সেরে নিচ্ছে। আয়ুষের বাবাও চলে এসেছে।
স্টিকারগুলো আমি লাগাবো।
আচ্ছা, স্টিকার তুমি লাগাবে, অসুবিধা কি আছে?
নতুন কাপছি তো স্মুথ হয়ে আছে, এরকম টানলেই হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে,
স্মুথ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। স্টেপলার কোথায় বাবু?
আর কতটা আছে?
স্টেপলার কোথায়?
স্টেবলার। আবি, ইটে দেখো তো, ইটের উপরে একটা স্টেবলার আছে।
হ্যাঁ। আছে?
হ্যাঁ।
ইটে গেল কি করে?
আরেকটা ওই যে
পিন মেরে দিতে হচ্ছে?
পিন না মারলে হবে কেন?
খুলে যাবে, তাই তো?
একটা মুড়ে পিন মেরেছি আর বাকিগুলো মারবো, কিন্তু এখন আর হবে না। 10টা বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া করতে হবে। তো আমরা সবচেয়ে বড় যে সমস্যায় ভুগছিলাম, ঘরের দেওয়াল ভেজানো। তো অনেকেই কমেন্ট করছিলেন মোটরে জল দাও মোটর। তো আমরা এই মুহূর্তে খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের প্রিয় কাকাবাবু আমেরিকার থেকে আমাদের জন্য মোটর আর মানে মোটরের পাইপ, টুলু পাম্প আর পাইপ পাঠিয়েছে, একটা সুখবর। তো কাকাবাবু পাঠিয়েছে, 2-3 দিন হয়ে গেছে, কিন্তু আমরা একটু ব্যস্ততার কারণে আপনাদের দেখিয়ে উঠতে পারিনি। তো কাকাবাবু চায় না যে আমরা কাকাবাবুর নামটা অ্যালাউন্স করি। কাকাবাবু বলতে পারি এটুকুই বলেছে যে তুমি বলতে পারো সীমা যে তোমার কাকাবাবু পাঠিয়েছে, কিন্তু নাম বলার দরকার নেই। তো কাকাবাবু আগে অনেক কিছু পাঠিয়েছে, ওই এমার্জেন্সি লাইট, আর একটা মানে দুটো এমার্জেন্সি, একটা হেরিকেন সিস্টেমের, এটাও হেরিকেন সিস্টেমের, কিন্তু এটা টর্চ লাইট সিস্টেমের। আয়ুষের জন্য ওই হডিটা পাঠিয়েছিল, তারপর আয়ুষের জন্য খাবার পাঠিয়েছিল। কাকাবাবু টুক এটা ওটা পাঠাতেই থাকে। তো কাকাবাবু আপনি আমাদের প্রণাম নেবেন, আর সকল দর্শক বন্ধু আমাদের প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই এইভাবে আমাদের পাশে আছেন, আগামী দিনগুলোতেও থাকবেন। তো মোটর এবার থেকে আর দেয়ালে জল দেওয়া নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমরা পাম্প সেট করে জল দেবো। যেহেতু আমরা ইলেকট্রিকটা এখনো রেডি করতে পারিনি, মানে নিজেদের, আমরা সাবমিটারে একজনের বাড়ি থেকে কথা বলে নিয়েছি। তো এইটা নিয়ে করছিলাম না কেন, তাহলে অনেকটা দূরে যে বাড়ি সিমেন্ট রেখেছি পুতুলদের বাড়ির থেকে, তো ওখান থেকে অনেকটা লং হচ্ছে তার জন্য ভাবছিলাম যে ওখানে একটা টিনের ঘর করে আমরা গিয়ে তারপর সেট করব। তো আয়ুষের বাবার কষ্ট হয়ে যাচ্ছে, সীমা তুমি প্রতিদিন খোলো আর সেট করো, তাও ভালো, কিন্তু মোটরটা সেট করো। তো আমরা কাকাবাবুর কথা মতো এগিয়ে গেছি, আপনারা গুরুজন পাশে আছেন, আর এইভাবেই মেন্টালি সাপোর্ট দেবেন। আর হচ্ছে আমরা সেই কথা মতন মোটামুটি সবকিছু রেডি করব। তো এখন পাম্প আর মোটরটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা খুব খুশি যে বহু মানুষ আমাদের পাশে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যেটুকু যা গিফট এসেছে ভালোবাসার থেকেই এসেছে। তো আমরা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এটা পাইপ আর এটা হচ্ছে টুলু পাম্প। তো পাইপটা এখন আর খুলছি না, যেদিন সেট করব সেদিন খুলবো, কারণ অনেক লম্বা পাইপ, আর এখন আর খুলবো না। এটা 100 ফুট, তাই না?
হ্যাঁ, 100 ফুট করে থাকে মনে হয়, আমি তো শিওর জানি না।
100 ফুট। তো পাম্পটা খুলবো এখন।
আমি কে খুলবে?
কে খুলবে? আমি খুলবো, তুমি পারবে না,
আমি খুলি।
ভারী লাগবে তো হাতে,
ভারী আছে, অনেক ভারী।
খুলতে পারবে পাইপটা?
পাইপ খুলবো না, পাম্পটা খুলছি।
খোলো
এটা উল্টো দিক না,
বাবু, কালার বলো।
ব্লু।
আয়ুষ কালার বলো, কেমন কালার হবে?
Blue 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 blue.
কাগজটা গুছিয়ে রাখতে হবে। কাকাবাবু বারবার বলেছে ওটা গুছিয়ে রাখতে হবে।
কাগজের মধ্যে সব কিছু লেখা থাকে।
হ্যাঁ, আমি
পারবে চাকাতে?
এটাই বের করে দাও।
ওয়েট আছে ভালো।
ভালো ওয়েট ডেলিভারি অনেক ভারী আছে কিন্তু। ও এইটা বের করা যাবে না বাবু, এইটা বের করতে পেরেছি,
হুম হুম হুম, ওটা তো খোলা
তাই আর বের করার দরকার নেই, যেদিন সেট করা হবে।
থাক না, ভালো করে সেট করা রয়েছে, গুছানো, আবার তোমার গুছাতে হবে, হেভি করে প্যাক করাটা।
হ্যাঁ গুছানো আছে। হ্যাঁ হ্যাঁ,
আর তুমি বার করতে পারবে না, অনেক ভালো করে প্যাক করা।
না না এখন বের করার দরকার নেই। এই মানে জল দেওয়া হয়ে যাবে, আবার এনে এই খামে ঢুকিয়ে রেখে দেবো, এইভাবে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না। তারপর ঘর হয়ে গেলে ঘরের ভিতরে এক কানায় এটা সেট করে দেবে, আর পাইপ দিয়ে সব জায়গায় জল যাবে।
আমি বাগানে জল দেবো বাড়িতে। হ্যাঁ, বাগানে জল দেবো।
ও বাগানে জল দেবে? আচ্ছা বাগান করি।
পারবে?
কাকাবাবু আপনাকে thank you বলবো না, আপনি আমাদের প্রণাম নেবেন, আপনি আমাদের গুরুজন, আপনি আমাদের মাথার উপরে আছেন আর আমাদের আশীর্বাদ করবেন। এতটা সাপোর্ট করার জন্য আমরা অন্তর থেকে আপনার কাছে কৃতজ্ঞ। সত্যি এটা আমাদের ভীষণ প্রয়োজন ছিল। আর আমাদের যে জিনিসগুলো প্রয়োজন ছিল যারাই পাঠাচ্ছেন সবাই বুঝেই পাঠাচ্ছেন। তো এটা ভীষণ প্রয়োজন ছিল, কাকাবাবু সেটা বুঝেছে। কাকাবাবু আপনি ওখান থেকে আমাদেরকে আশীর্বাদ করবেন। কাকাবাবুর কলকাতাতেও একটা বাড়ি আছে, উনি যখন কলকাতায় আসবে তখন কাকাবাবু আমার বাড়িতে আসবে আমাদেরকে বলেছেন, কথা দিয়েছেন। তো তখন হয়তো যদি কাকাবাবু চান তাহলে আপনাদের সঙ্গে পরিচয় করাবো, কিন্তু ওনার চাওয়াটাকে আমরা খুবই সম্মান করি। উনি যেটা চায় সেটাই আমরা করব। যদি উনি সামনে আসতে চান তাহলে আপনাদেরকে দেখাবো। আর এইগুলো পাঠানোর সময় বলেছে সীমা আমার নাম বলার প্রয়োজন নেই, এমনি বলো যে আমার কাকাবাবু পাঠিয়েছে। তো আমরা সেইভাবেই বললাম, ওনার চাওয়াকে আমরা সম্মান জানাই। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।